দুর্গাপুজো উপলক্ষে পুজোর উপহার হিসেবে পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকার চেক প্রদান অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলা পুলিশের আয়োজনে মেমারি থানার ব্যবস্থাপনায় আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেক পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথা মতো রাজ্য জুড়ে ইতিমধ্যে সেই টাকার চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত মেমারি কৃষ্টি প্রেক্ষাগৃহে পুজো কমিটিগুলোর হাতে চেক প্রদান করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, মেমারি দু নম্বর ব্লক নির্মল কংগ্রেস সভাপতি তথা সমাজসেবী হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা ও পূর্ব বর্ধমান জেলা পুলিশের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পুজো কমিটির সদস্যরা। পুজো কমিটির সদস্যরা আজকে চেক পেয়ে খুশি হয়েছেন। তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পুজো কমিটির পাশে এসে দাঁড়াচ্ছেন তা সত্যি প্রশংসনীয়। এভাবেই সরকার পুজো কমিটির পাশে থাকলে বাংলার শ্রেষ্ঠ উৎসব আরও বেশি সুন্দর হয়ে উঠবে। পুজোর সময় যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, পুজো কমিটিগুলোর কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত কি উচিত নয়, সেই সব বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হয়। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।